আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আপনারা বীজ ডিম সেল করেন কিনা, বা যদি বীজ ডিম সেল করে থাকেন তাহলে কিভাবে কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছান, আপনার ওইখান থেকে আনতে গেলে আমার ডিমগুলো কি ফেটে যাবে না, বীজ ডিমটা কি ফেটে যাবে না? তো এরকম আপনারা অনেকে অনেক রকমের কথা বলেন বা বীজ ডিম সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চান বা কিভাবে পাঠাই সেসব কিছু আপনারা জানতে চান। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ হচ্ছে যে ভিডিও আকারে দেখাবো যে যেহেতু আমি আজকে একটা বীজ ডিম হচ্ছে যে আপনার ই করছি, আপনার <laughs> সেল করছি, ঠিক আছে।
সবসময় কাস্টমার বেশি।
তো সেই সব কিছু আমি ভিডিও করে রাখার চেষ্টা করছি যে আমরা কিভাবে বীজ ডিমটা সেল করে থাকি বা কিভাবে কাস্টমারের হাত পর্যন্ত বীজ ডিমটা পৌঁছায়, সব কিছু আজকে ভিডিও করে রাখার চেষ্টা করছি আপনাদের দেখানোর উদ্দেশ্যেই।
আচ্ছা, আপনারা যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসেন তাইলে।
তো ফার্স্টে আমরা কি করি, ফার্স্টে আমরা যে কার্টুনে আমরা যেহেতু হচ্ছে জিরো বাচ্চা দেওয়ার জন্য একটা ফলের যে ওই সরি বিস্কিটের যে কার্টুন আছে বা ওষুধের যে খাপগুলো আছে, কার্টুনগুলো আছে, সরি কার্টুন কার্টুন না কার্টুনগুলো আছে আর কি। তো এইগুলা হচ্ছে যে আমি বাজার থেকে নিয়ে আসি। যেহেতু আমাদের এইদিকে জিরো বাচ্চা দেওয়ার জন্য ওই যে ঝুড়িটা পাওয়া যায়, ওই ঝুড়িটা আমাদের এইদিকে অ্যাভেলেবেল না। আমি খুলনায় খুঁজে দেখছি, সেইখানেও আমি পাইনি। যদি কেউ খুলনা বা বাগেরহাটের ভিতর এই জিরো বাচ্চা নেওয়ার জন্য যে ঝুড়িটা, এই ঝুড়িটা থেকে থাকে, কারো জানা থাকে, তাহলে আমার অন্তত কমেন্টের মাধ্যমে জানায় দিবেন যে অমুক জায়গায় পাওয়া যায়। যদি জানায় দেন তাহলে আমার অনেক অনেক উপকার হবে, কারণ জিরো বাচ্চা দিতে গেলে কার্টুনের ভিতর দিতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হইতে হয়, মাঝে মাঝে অনেক কিছুই করতে হয়। তো আমরা এই যেহেতু কার্টুনগুলো এনে রাখি, দেখেন আপনি সামনেই দেখতে পারতেছেন, এই কার্টুনগুলো সুন্দর করে হচ্ছে যে চার পাঁচটা কস্টেপ মেরে দিই, যেহেতু কার্টুনগুলো খোলা থাকে। তো আবারও পূর্ববর্তী মানে আগে যেরকম ছিল, যে অবস্থায় ওষুধ আসছে বা বিস্কিট আসছে ঠিক ওই অবস্থায় নিয়ে যায়। চার পাঁচটে হচ্ছে সুন্দর মতো করে কষ্টে পেঁচায় দিই। কষ্টে পেঁচায় দিয়ে তারপর হচ্ছে যে আমরা তুষ ব্যবহার করি, অনেকে কাঠের গুঁড়া ব্যবহার করি। যেহেতু আমাদের এখানে তুষটা অ্যাভেলেবেল, মানে আমি যেহেতু আমার খামারে হচ্ছে যে আপনার নিচে ফ্লোরে তুষটা ব্যবহার করি, সো ওই তুষটাই ওইখান থেকে নিয়ে আমি ফার্স্টে তুষটা প্রায় দুই ইঞ্চি করে পুরো করে তুষটা নেসে দিই, সুন্দর করে একদম সমান করে দিয়ে ওর পরে ডিমগুলো সাজায় দিই একটার পর একটা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা, এমনি তো ভিডিও করা হয় না। তো সুন্দর করে সাজায় দিয়ে তারপরে আবার প্রায় এক থেকে দেড় ইঞ্চির মতো বা দুই ইঞ্চির মতো পুরো করে আরও আর একটা প্রলেপ দিই। দেখেন সেইটাও দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে দিয়ে তারপর হচ্ছে যে ওইভাবে একের পর এক একের পর এক দিতে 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 এই দেখি যে কার্টুনটা প্রায় ভরে আসছে, তখন বাদ দিই। তো এইভাবে একটা কার্টুনে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো এরকম ডিম ধরে যায়। এই যে কার্টুনটা দেখতেছেন ছোটো কার্টুনটা, এইটাই পাঁচশো ছত্রিশ পিস ডিম ধরছে।
ফাইটে যাবে না, লাগলে যাতে ফাইটে না যায় এই জন্য হচ্ছে এগুলো
তো যে কটা ডিম ধরছে সুন্দর করে প্যাক করে তারপরে এই দেখেন এই যে একদম সুন্দর করে চার পাঁচটা আবারও কস্টেপ দিয়ে একদম মানে তিন চার পত্তন দিয়ে পেঁচায়ে সুন্দর করে, যাতে এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। তো এইটা এইখান থেকে হচ্ছে যে এরকম সুন্দর করে এই করে এইভাবে যতগুলো ই আছে না কেন সবগুলোই একইভাবে এইভাবে ই করে, যাতে মানে এমনভাবে এটা করি, প্যাকেটিংটা করি যে যাতে ডিমগুলো নড়তে না পারে একদমই, মানে ডিমগুলোর ফাঁকার ভিতরও আমি ওই ই দিয়ে দিই, তুষ দিয়ে দিই। দেখেন ছড়ায় ছড়ায় তুষ দিই, তুষ দিয়ে আবার এরকম মাঝে মাঝে একটু হাত দিয়ে পাশে একটু থাবা দিই, যাতে কি হয় ওই তুষটা ওই ফাঁকার ভিতরেও চলে যায়। তো এইভাবে দিয়ে সুন্দর করে প্যাকেটিং করে তারপর হচ্ছে যে আমি আজকে যে ডেলিভারিটা দিব আর কি, এই ডিমটা, এটা হচ্ছে যে আপনার বাগেরহাটেরও ওই পাশ থেকে, মণিগঞ্জ ব্রিজের ওই পাশ থেকে, যেহেতু এটা কাছে আছে আমার আর কোরিয়ার করা লাগবে না, ঠিক আছে। যদি দূরে হতো, দূরে কোথাও হতো তাহলে আমার কোরিয়ারের মাধ্যমে এই ডিমটা পাঠাইতে হতো। যেহেতু উনি ওনার লোকেশনটা কাছে, উনি আসবে হচ্ছে উনি ওনার রাস্তার মাঝামাঝি আসবে এবং আমি আমার রাস্তার মাঝামাঝি যাই ওনারে দিয়ে আসবো। উনি চাইলে আমার বাসায় আসতে পারতো বা আমি চাইলে ওনার বাসায় যাইতে পারতাম, কিন্তু আমি যেহেতু হচ্ছে যে একটা মাদ্রাসায় শিক্ষকতা করি, তো ওইখান থেকে হচ্ছে যে সিএমবি বাজার, আমার বাসা যেহেতু হচ্ছে বাগেরহাট, যারা বাগেরহাটের ভিতর থাকবেন, তো আমার বাসা হচ্ছে চুলকাঠি বাজার, এইখান থেকে আমি সিএমবি গেছি এবং উনি হচ্ছে মণিগঞ্জ ব্রিজের ওই পার থেকে সিএমবি বাজারে আসছে।
মাধ্যমে কাস্টমার বেশি পাই।
তো এইভাবে আমি ওনার কাছে সুন্দরভাবে বুঝাই দিলাম।
আচ্ছা, আপনারা যান, আল্লাহ হাফেজ।
তো এই ডিমটা আমরা যখন নিয়ে যাই তখন আমরা এমনভাবে নিয়ে যাই, দেখেন আমি একটা ভ্যানে করে নিয়ে যাই যে যাতে একটা চুলের আঁচড়ও না লাগে, এরকমভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করি অনেক সতর্কতার সহিত।
হ্যাঁ, আসেন তাইলে।
যে ভিডিওতে তো আপনারা দেখছেন যে একদম সাবধানতার সহিত এক একটা করে ডিম আমরা ওর ভিতরে দিয়ে দিই, ভিতরে দিয়ে মানে খুব যত্ন সহকারে, অনেক যত্ন সহকারে, কারণ এই প্রত্যেকটা ডিমই এক একটা করে বাচ্চা বের হবে, এক একটা জীবন বের হবে ইনশাআল্লাহ। তো এইভাবে সুন্দর করে যত্ন করে, অনেক কষ্ট হয় এই এটা ই করতে, অনেক কেয়ারফুলি মানে দায়িত্ব নিয়ে এই জিনিসগুলো করতে হয়। তো সুন্দরভাবে দিয়ে তারপর হচ্ছে যে ওইখান থেকে নিয়ে আমি বাইরের ওইখানে গেলাম, যাই ওনারা বুঝাই দিয়ে সেইখান থেকে চলে আসলাম।
মাধ্যমে কাস্টমার বেশি পাই।
তো যদি আপনারা দূরের থেকে কেউ নিতে চান তাহলে কি করতে হবে, আমি এইখানে হচ্ছে যে ওনার জন্য উনি এসে নিয়ে গেছে, আর আমি এইটা হচ্ছে যে কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনারা যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসেন তাইলে।
তো যদি কারো বিশ ডিম লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ারের মাধ্যমে আমি বিশ ডিম সরবরাহ করতে পারবো। যদি কারো বিশ ডিম লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।